নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই পাইপলাইনটা পুরোটাই কমপ্লিট করলাম, ভেতরের কনসেলটাও আমাদেরই রয়েছে। কাজের কোয়ালিটিটা দেখো কেমন হয়েছে। একতলা সিঁড়ি ঘরের ছাদের উপরে ট্যাঙ্কি বসানো হয়েছে, আর সামনে দিয়ে একটা পয়েন্ট ওই পাশে বেসিনের জন্য গেছে। ওখানে সিঙ্কের পয়েন্ট রয়েছে একটা, আর বেসিনের পয়েন্ট গেছে।
এখানে যে চাপ কল থেকে যে পয়েন্টটা বেরিয়েছে সেটা একটুখানি অ্যাঙ্গেল করে লাগানো ছিল, তো পার্টির কথা সেটা আমরা আর খুলিনি, সেটা ওইভাবেই সেটিং করা হয়েছে। আউটলেটের কাজটা এখনও চলছে। এখানে তিন ইঞ্চি লাইন যাবে, বাথরুমের জল প্লাস মল পাইপের লাইন একসাথে আসবে এখান দিক থেকে। এটা কমপ্লিট হওয়ার পর দেখাবো। এখান থেকে মল পাইপের লাইন যাবে, একটা এখানে বাংলা প্যান বা ইন্ডিয়ান toilet একটা toilet রয়েছে, আর একটা কোমোডের পয়েন্ট হবে এখান থেকে। আর সাইডে এই জানলার নিচে একটা সিঙ্কের পয়েন্ট হবে, এটা এখনও ছাড়িনি কারণ সিঙ্ক এখনও বসানো হয়নি। সিঙ্কটা বসানোর পরে ওই পয়েন্টটা অ্যাটাচ করবো। এখন যে সেখানে একটা এন্ড ক্যাপ লাগিয়ে দেবো আমরা। আর এটা হচ্ছে সিঙ্কের আর ওই পাশের বেসিনের যে লাইন বেরোবে সেটার পয়েন্ট, এখানে কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি ওটা। সিঙ্কের পয়েন্টটা এখানটাতে হবে। এবার সামনের দিকটা দেখাবো একবার। আর এই পাশটাতে এখানে soap tank plus মল ট্যাঙ্ক রয়েছে। সামনে একটা বেসিনের পয়েন্ট রয়েছে এখানটাতে।
এবার দেখাবো ঘরের মধ্যে পজিশনটা। bathroom সেট আপ কমপ্লিট হয়ে গেছে, শুধু ঠান্ডা জলের কলটা লাগানো হয়েছে, যেহেতু গিজার লাগানো হয়নি সে কারণে গিজারের কলটা এখন লাগানো বাকি আছে। জলের প্রেশারটা একবার চেক করে দেখিয়ে দিই। শাওয়ার আর কল একসাথে ছাড়লে পরেও প্রেশার এক ফোঁটাও কমবে না, জল প্রেশার একই থাকবে, একই রকম প্রেশার আছে, দুটো কল ছাড়া আছে তা সত্ত্বেও। কোমর সেট আপও কমপ্লিট। আমার দোকানের স্টিকার এটা, কোমোড শাওয়ারের পয়েন্ট এটা, টু ইন ওয়ান কলের সাথে কানেকশান দেওয়া হয়েছে। এটা হচ্ছে কর্নার র্যাক।
আউটসাইডের কাজ কমপ্লিট করার পরে একবার দেখিয়ে দিই। এখানে সিঙ্কের আউটলেট বেরিয়েছে, সেটাই বাথরুমের আউটলেটের সাথে একসাথে কানেকশন হয়ে একই পয়েন্টে গেছে। এখানে একটা ডোর এলবোর পয়েন্ট ছাড়া আছে, মল পাইপেও আর ড্রেনেজ পাইপেও। যদি ভবিষ্যতে কোনোদিনও জাম হয় বা ময়লা আটকে যায়, তো এখান থেকে ওয়াশ করার পজিশন থাকবে। এটা গ্যাস পাইপের পয়েন্ট রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো আবার।